Suspension aluminium, body aluminium, body aluminium.
body aluminium থাকবে,
Free হুইলটা অ্যান্টি ডাস্ট ফ্রি হুইল, খুবই ভালো। হাই রিম, অ্যালুমিনিয়ামের হাই রিম ব্যবহার করছে।
হাইরে।
ব্যারিং বিবি সেট হবে, বিবি সেটটা ব্যারিং সিস্টেম হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো ফোকাসের ফিউচার সিরিজের একটা বাইসাইকেল, যেটা কিন্তু অনেক সুন্দর একটা সাইকেল এবং এটা হচ্ছে একটা গিয়ার সাইকেল। আর সাসপেনশনটা থাকবে হচ্ছে 130, আর সাসপেনশনটা কিন্তু থাকবে অ্যালুমিনিয়াম সাসপেনশন। দেখেন কত বডি অ্যালুমিনিয়াম থাকবে।
সাসপেনশন অ্যালুমিনিয়াম, বডিও অ্যালুমিনিয়াম, Body aluminium.
আচ্ছা, 5 বছরের গ্যারান্টি তো বডিতে থাকবেই।
হ্যাঁ, 5 বছর ফ্রেমের গ্যারান্টি সব সাইকেলে পাবেন, এটা তো পাবেন।
আচ্ছা, ফ্রেম গ্যারান্টি। আচ্ছা
আর এটা এই ফ্রি হুইলটা অ্যান্টি ডাস্ট ফ্রি হুইল, খুবই ভালো। ফ্রি হুইলটা, আর টায়ারটা অনেক মোটা, হেভি টায়ার।
আচ্ছা, ওকে, হাইরে।
আর রিমটা হাই রিম, অ্যালুমিনিয়ামের হাই রিম ব্যবহার করছে।
আচ্ছা আচ্ছা, অনেক বেশি,
খুবই ভালো কোয়ালিটির একটা সাইকেল অ্যালুমিনিয়ামের মধ্যে। আর এটা ব্যারিং বিবি সেট হবে, বিবি সেটটা ব্যারিং সিস্টেম হবে, একবারে ইজিলি ঘুরবে আপনার।
আচ্ছা, একেবারে স্মুথলি ঘুরবে,
হ্যাঁ, আর এগুলো খুবই লাইট ওয়েট হবে, অ্যালুমিনিয়াম হওয়ার কারণে একবারে হালকা হবে, কোয়ালিটি খুবই ভালো।
খুবই হালকা। আচ্ছা আচ্ছা, ওকে। সো এটা কিন্তু রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন খুব সহজেই,
এটা 13-14 বছর থেকে শুরু করে উপরের দিকে সবাই চালাই যাবে।
সবাই ইউজ করতে পারবে।
জি, 12-13 বছর থেকে হইলে ডাউন করে নেবে সিট, আর বড় হইলে সিট হাই করে নেবে।
আচ্ছা,
মেজারমেন্ট অনুযায়ী সিটটা হাই লো করে নেবে।
হাইলো করে নিতে পারবেন। ওকে, সো এটা কিন্তু খুবই দারুণ একটা কোয়ালিটি। আর এটা কিন্তু 130 হচ্ছে আপনার সাসপেনশন থাকবে, মেটালের হচ্ছে অ্যালুমিনিয়ামের সাসপেনশন থাকবে, উইথ বডি ও অ্যালুমিনিয়াম থাকবে। আর হচ্ছে আপনার মোটামুটি এটার গ্যারান্টি ওয়ারেন্টি তো আপনার বলেই দিলাম। সো সাইকেলটা বুঝতে পারতেছেন অনেক বেশি হার্ড একটা সাইকেল। ভাই, সাইকেলটার প্রাইস কত রাখতেছেন?
মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা। দর্শক, আসলে মারিয়াম এন্টারপ্রাইজ আপনাদেরকে চমক দেওয়ার জন্য মূলত ভিডিও করে। এই সাইকেলটাও কিন্তু মাত্র 15,000 টাকা রাখা হয়েছে, দামটা রাখা হয়েছে একেবারেই সীমিত। সো আশা করতেছি আপনারা এই সাইকেলটা নিজেদের সংগ্রহে নেওয়ার জন্য আমাদের শোরুম ভিজিট করবেন, অথবা আমাদের কাছ থেকে অনলাইনেও হচ্ছে সাইকেলটা পারচেজ করতে পারবেন।
দোকানে এসে সরাসরি নিতে পারবেন, ভিডিওতে ঠিকানা দেওয়া থাকবে।
জি,
আর যদি আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে চান হোম ডেলিভারি, সেটাও ব্যবস্থা আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবেন। সেই ক্ষেত্রে আমাদেরকে আগে 1000 টাকা অ্যাডভান্স করলে হবে, বাকি টাকাটা আপনার মাল হাতে পেলে পরে দিতে পারবেন।
সারা বাজার করে দিতে হবে। ওকে, তো আশা করি দর্শক খুবই সুন্দরভাবে বুঝতে পারছেন। তো ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।